গরমে খোস পাতলায় প্যান পরবেন, জাঙ্গিয়া পরবেন, ভিতরে ভাই ঘাম জমায়, সেখান থেকে হয় চুলকানি। হায় রে আমাদের চুলকানি, চুলকাই রাজা রাজধানী, টিপতে বাইরে লাল পানি। যখন চুলকানি শুরু হয় ভাই মনে হয় 100 টাকার কামলা ভাই ভাড়া করে চুলকাই। গরমে খোস পাতলায় প্যান পরবেন, জাঙ্গিয়া পরবেন, ভিতরে ভাই ঘাম জমায়, সেখান থেকে হয় চুলকানি। হায় রে আমাদের চুলকানি, চুলকাই রাজা রাজধানী, টিপতে বাইরে লাল পানি। যখন চুলকানি শুরু হয় ভাই মনে হয় 100 টাকার কামলা ভাই ভাড়া করে চুলকাই।
এ মলম মলম, 12 মাসে 12 ফুলের কার্যকারিত সেই বিখ্যাত মলম লাগবে নাকি?
টাক ফাটা গরম এতে যদি এরম খাজনি হয় আর খাজই খাজই পাচ্ছি নি। টাক ফাটা গরম পড়তেছে এমনি।
এই চুলকানি খাই জানি গা পচা, যেখানে চুলকায় সেখানে লাগালেই কাজ হবে, কারেন্টের মতোই কাজ হবে।
এই বাসিছি রে, এ মেঘনা চাইছি জল এই যে মলম আলাদা।
নাকি কোনো অদরিদ্র
ও গো দাঁড়াও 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 দাঁড়াও, ও দাঁড়াও দিদা দাঁড়াও, মলম আছে তোমার কাছে?
আমার এই কথা খাই লক্ষ্য।
খাজনি মলম
12 বেডির 12 প্রোডাক্ট মিলিয়ে এক প্রোডাক্ট সৃষ্টি, সেই প্রোডাক্ট বেচেই খাচ্ছি। তুমি বাপু কথাটা কইলে কি, আমি সেই মলম বেচেই তো খাচ্ছি।
আমার একটা দাও দিদি, আমি আর খাজে খাজে পারলাম না যে।
অবশ্যই তোমাকে এক্ষুনি এক ফাইল দেবো, এক ফাইলই যথেষ্ট।
কামড়াবে না, কামড়াবে না, ব্যাপার কইরা দেখে না, 10টা টাকা দাম নিয়াছি বাজার বন্ধ হবে না।
এই যে ভাইস্তে, আমার মলম নিবা ঠিক আছে, আমার মলমের নাম কিন্তু আগে শুনতে হবে তোমার। আমার মাঝে আবার দোষ আছে তো একটু বসে নিলাম।
কি নাম তোমার মলমের?
ভাইস্তে, এই যে মলম দেখতেছে না, তাই মলমের নাম শুনবা না? এই মলমের নাম হচ্ছে চাচার খাজলি চাচি খাজই, আর চাচির খাজলি চাচা খাজই।
তা চাচা এ নাম হইলো কিভাবে?
এই মলমের নাম কিভাবে হইলো তাহলেই ভাইস্তে শুনো এই কাহিনী।
এই আমার এন কাজ আছে, খাজো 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 খাজো।
খাজনি।
দেখ তোমার আমি খাজো দিই। এই আমার খাজো দাও, আমার খাজো দাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাজো খাজো খাজো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার দাও আমার দাও আমার দাও। আমি শুনলাম, ভালো রে দাও, ভালো রে দাও, ভালো রে দাও। ওই সুমেন্দ্রের মহিলা খাজো পারো না, খাজো পারো না, খাজো পারো না, খাজো পারো না, ভালো রে খাজো,
কামড়াবে না, কামড়াবে না, ব্যাপার কইরা দেখে না, 10টা টাকা দাম নিয়াছি বাজার বন্ধ হবে না। ওরে টাকা পয়সা হাতের ময়লা, টাকার গরম।
খাজো পারো না, খাজো পারো না, খাজো পারো না, খাজো পারো না, ভালো রে খাজো।
ও হে, এ প্রেম ভালোবাসার যুগে তোমাকে আবার কি হইলো চাচা?
তুমি আবার কত আসলো গো? তুমি কিটা? তুমি ওই প্রেম ভালোবাসার কথা করছো, ও সবই ঠিক আছে, ও রাত্রিও ঠিক আছে, এই দিনও মানেও ঠিক আছে। আর কয়ে না চাচা, এই যে বড় চুল করি আমারও খাইজনি, এই খাইজনি চুল করে জ্বালায় দিনই 3-4 বার মারামারি বাজে, কদিন কি আরে।
চাচা টেনশন ভাবনা সব বাদ দিয়ে দাও, আমার কাছে হেভি আকারের চুলকানির মলম রয়েছে, এক্ষুনি লাগাই দিলে তোমার চাচা কেন তোমার চাচির ঘা পাঁচটা সব শেষ হয়ে যাবে।
তোমার চাচি না, তোমার চাচি, তোমার চাচি আর কয়ে না, এই তো তোমার চাচিরা সারাদিন খাজতি খাজতি মলাম, আমার তো খাজো এই যাচ্ছে, তুমি মলম আলা, আমাকে কি একটা মলম মলম দিয়া যাবে না? তাড়াতাড়ি দাও যদি, আজ বাঁচলাম না গরমে, তো এই দেখো খাজো এই বাজাই শেষ।
আহা কি সুন্দর চুলকানির মলম, এই নাও চাচি, লাগিয়ে দাও এক্ষুনি, তোমার ঘা পাঁচটা যে জায়গায় ভরে গেছে শিগগিরই। আর চাচা তুমিও দাঁড়াও, তোমাকে একটা অ্যান্টিডোজ এক্ষুনি দিয়ে দিচ্ছি।
ওরে সুমিন্দি সওয়াল, তুমি আমারে মলম না দাও, চাচিরে মলম দাও।
আহা আরে চাচা থামো থামো, ও চাচি চাচির চোখ দুটো মনে হয় হরিণের মতো, আর তোমার চোখ দুটো দেখেছো পুরো কাওয়ার মতো।
আহা তাও সওয়াল, ওই চাষির চোখ তো সেই এই ওইরাম ওইরাম লাগবেই তোমার কাছে, আর আমার চোখ তো কাওয়ার মতো লাগবেই, বুঝতে হবে না মেয়ে মানুষ না এটা। তোমার যদি এইটাতে কথা তো দাঁড়াও সুমিন্দি, তুমি দাঁড়াও দাঁড়াও, মলম না পানি যাচ্ছ, দাঁড়াও।
ও চাচা থামো থামো থামো, আরে চাষির নামটা একটু কর, চাষির নামটা কর, চলে যাচ্ছি আমি, হোয়াটসঅ্যাপ করে কয়ে দিয়ে নে নামটা চাচি।
সুমিন্দি সাল যাচ্ছ কে? আসো আসো, আর চাষির নাম শুনবা, এই জুতো দিয়ে তোমার নাম শোনা, মানে জুতো দিয়ে চাষির নাম শোনা। আর তোমার কাছে দেখি নাই চোখ, চোখ এই ওরে চোখ ভালো না, তোমারে দিবা না, তোমার জানো বাড়ি হাঁটো, তোমার এই গরমে তার বাতাস খাতে না, ধরো ওরে নিচ্ছ, এই না তোমার মলম।
তা চাচা এই কোম্পানি মলম তো দেখলাম, তো অন্য কোম্পানি মলম থাকলে কও।
আরে বাপু বাসলে আমি এক কোম্পানির মাল বেচলে আমার জান থাকে নে রে খেপা।
আমার নাম খেপা না তো চাচা।
তোমার নাম খেপা কিটা কইছে?
তো তুমি কেবল কি করলে?
আমি তো তোমার নাম খেপা কইনি মোটেও না, এনে আশপাশেও তো কোনো খেপাও নেই। আমার এই একমাত্র স্পেশাল 12 বেডের 12 প্রোডাক্ট দিয়ে তৈরি সেই প্রোডাক্ট, আর কোনো নাম নেই, সে একমাত্র নামই খেপা প্রোডাক্ট।
ইয়ে কি নাম গো?
তুমি এর কাহিনী জানো বাবু? এর কাহিনী শুনলে তুমিও খেপে যাবা না, তুমি তো জানো না তা।
তা কি খাইনি শুনি একটু চাচা।
আরে খাবো খাবো আর পারলাম না, এই বাজারে যাই একটা মলম কিনে।
প্রিয় এলাকাবাসী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরে চুলকানি ঘা পাসরা ভরে গেছে একদম।
মলম ভাই, এই মলম ভাই দাঁড়াও দাঁড়াও।